খারাপ খারাপ খারাপ, তুমি খারাপ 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 খারাপ।
সরকারি গুলিতে এই জন্য আমরা ইয়া করতেছি,
আন্দোলন করতেছেন, আন্দোলন করতেছেন।
ঠিক আছে, একটু আস্তে করে আছেন, আমরা বেশি দূর যাবো না।
ও আচ্ছা,
আপনারা র্যালি না বেরোইতেছেন?
হ্যাঁ, র্যালি নিয়ে যাবেন, র্যালি নিয়ে যাবেন।
আমি তো ভাবছি গুলাগুলি।
আদিবাসীরা হচ্ছে এখন র্যালি নিয়ে বের হবে অ্যান্ড এই মোমেন্টে হচ্ছে আমরা আটকে গেছি এখানে।
আছি, আপনাদের পিছিয়ে আছি।
কি করতেছে ওরা?
সামনে যখন আগাই আমরা, লিটারালি ওরা আমাদের সাথে প্রায় ঝগড়াই শুরু করে দেয় যে আমরা কেন ওদের এক স্টেপও আগে গেছি।
আচ্ছা, আপনাদের পিছিয়ে যাইতেছি।
আস্তে করে আসেন না।
হ্যাঁ, আস্তে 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 আগাও, থাক, এগুলো লোকেই যায়। আচ্ছা আচ্ছা,
টিম মেম্বারের সাথে লিটারালি ওরা ঝগড়াও লাগাই দিয়েছিল যে কেন আমরা সবার আগে যাচ্ছি, আস্তে যেতে আস্তে যেতে লিটারালি যে রেড কালার ক্যাপ পরা ছেলেটা ঝগড়া লাগাই দিছে।
হয়েছে কি ওদের?
যে বীর বাহাদুর আসছে, একা একাই সামনে যেতেছে গা।
খারাপ খারাপ খারাপ, তুমি খারাপ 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 খারাপ, পরে যাক পরে যাক পরে যাক।
নেই পাহাড়িদের সাথে লাগতে নাই, তার উপর ওদের মিছিল বেরোইতেছে, আরো বেশি প্যাথেটিক হয়ে গেছে ব্যাপারটা।
আরে ধরুন মিয়া, ছায়া পাইবা কই, এখানে খারাপ। ভাই, আমরা আমরা না আগে।
ও পাহাড়ি করলে লাগে লাভ নেই।